বন্ধুরা, আবার চলে এলাম ফুরফুরা শরীফ, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আব্বাস সিদ্দিকের স্বপ্নের প্রকল্প অর্থাৎ নলেজ সিটি।
একটা দাওয়াত দিচ্ছি, প্রথম আসো দেখি 21শে অঘ্রাণ। কবে? 21শে অঘ্রাণ। কোথায়? নলেজ সিটি, নলেজ সিটি। হ্যাঁ, 21শে অঘ্রাণ। 2027 থেকে ইংলিশ মিডিয়াম স্কুলও চালু হবে এবং গার্লস স্কুলও চালু হবে। 21শে অঘ্রাণ যাবেন তো? বলুন ইনশাল্লাহ। সকাল 10টা থেকে সন্ধ্যের আগে শেষ হয়ে যাবে, কিন্তু গাড়িটা ভাড়া করবেন সন্ধ্যে পর্যন্ত। কেন দোয়া করতে বক্তব্য দিতে দিতে যদি একটু দেরি হয়ে যায়, হুড়োহুড়ি করে চলে এলে হবে না। কিন্তু আমাদের টার্গেট সূর্য ডুবার আগে প্রোগ্রাম শেষ হয়ে যায়। এবং আর একটা কাজ আছে, দুপুর ও আসর লক্ষ লক্ষ লোক একসাথে নামাজ পড়বো, তাই সাথে একটা নামাজের মুসাল্লা হোক বা পাক কাপড় হোক নিয়ে যাবেন।
আজ থেকে প্রায় 5 বছর আগে এই নলেজ সিটি তিনি সূচনা করেন। আর আমার পিছনে যে বিল্ডিংটা তৈরি হয়ে সেটা দেখতে পাচ্ছেন আপনারা, বন্ধ রয়েছেন, মাতৃ সদন, অর্থাৎ মহিলাদের জন্যে। সেই মহিলাদের যে মাতৃ সদন রয়েছে, সেই মাতৃ সদনের দরজার শাটার বন্ধ। কারণ আব্বাস সিদ্দিকীকে আমরা এই নিয়ে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার যে মাতৃ সদন যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা তৈরি হয়েছে, অর্থাৎ মাতৃ সদন বিল্ডিংয়ে কি কি হতে পারে সেগুলো আপনারা কেন চালু করছেন না? আব্বাস সিদ্দিকী পরিষ্কার বললেন যে সরকারের অসহযোগিতা, আমরা বারবার কাগজপত্র পাঠিয়ে দেওয়া সত্ত্বেও সরকার সেই কাগজগুলোকে পাশ করে অর্থাৎ দিচ্ছে না, পাশ করে অর্থাৎ দেখে দিচ্ছে না, সেগুলোকে পাশ করছেন না, এমনটা অভিযোগ করছেন কিন্তু আব্বাস সিদ্দিকী। আর এই যে নলেজ সিটি আব্বাস সিদ্দিকীর স্বপ্নের প্রকল্প, সেই নলেজ সিটিতে প্রতিদিন প্রায় মানুষ আসে, তারা দেখতে আসে। ইতিমধ্যেই এবিএস মডেল স্কুল, সেই স্কুলটাও চালু হয়ে গেছে, বোর্ডিং চালু হয়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসছে দেখতে। 6 বছর হয়ে গিয়েছে যে কি হলো। আব্বাস সিদ্দিকী যে বলেছিল 10 বছরের মধ্যে এই নলেজ সিটি সম্পূর্ণ পূরণ করবো 100 বিঘে জমির মধ্যে, তার মধ্যে একটা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, আরও কিন্তু কাজ চলছে, সেগুলো আপনাদের দেখাবো। মাতৃ সদনের যে মূল গেটটা, সেই গেটটার কিন্তু সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সমস্ত কিছু কিন্তু তৈরি হয়ে গিয়েছে, সরকারি অনুমোদনের অপেক্ষায়। সরকারি অনুমোদন পেলেই মাতৃ যে সদন রয়েছে সেই সদনের সমস্ত কাজ শুরু হয়ে যাবে, এমনটা কিন্তু আব্বাস সিদ্দিকী দাবি করছেন। কাগজ পাঠিয়ে দেওয়া হয়েছে, কাগজ রাজ্য সরকার স্যাংশন করে পাশ করে দিলেই কিন্তু মাতৃ সদনে যে যে উদ্যোগ নিয়ে খোলা হয়েছে সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যদি সরকার সাহায্য করে।
আব্বাস সিদ্দিকী ভাইজানের স্বপ্নের নলেজ সিটি এবারে কিন্তু প্রোগ্রাম হচ্ছে এবং ভাইজান সেটাও জানিয়ে দিলেন। যে সমস্ত দর্শকরা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন। পরবর্তী আপডেট আপনাদেরকে খুব তাড়াতাড়ি আপনাদের দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ নজর রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।
কিন্তু দর্শক ভুলবেন না, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের ঘোষণা যে এবছর নলেজ সিটি প্রোগ্রাম হচ্ছে এবং যেহেতু 26-এই কিন্তু বিধানসভা নির্বাচন, সেই ক্ষেত্রে কিন্তু এবারের জমায়েতটা কিন্তু বেশি হতে পারে বলে মনে করা হচ্ছে। এবং আব্বাস সিদ্দিকী ভাইজান মাঠ পরিদর্শন করছেন এবং যাবতীয় একেবারে আসার জন্য যে ব্যবস্থা তিনি কিন্তু করছেন এবং যে রাস্তা, সে রাস্তাটাও কিন্তু বড় করা হয়েছে। সমস্ত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন কারা কারা আসবেন এবং কে কোথা থেকে দেখছেন, আপনারা কমেন্ট করে যাবেন। আপনাদের পরবর্তী ভিডিও খুব শিগগিরই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।